টলিপাড়ার চর্চিত জুটি dev rukmini, দুজনের প্রেমের বয়স কম বেশি প্রায় সাত বছর। সিনেমার সেটেই চোখাচোখি, একে অপরের কাছে আসা, অনস্ক্রিন কেমিস্ট্রিতে নজর কাড়লই দর্শকদের। বাস্তবেও টলিউডের মোস্ট হ্যান্ডসাম সুপারস্টার প্রেমে পড়ে গেলেন তার নায়িকার। তারপর অনেকগুলো বছর পেরিয়েছে, টলিউডে একসঙ্গে বেশ কয়েকটি সিনেমা করেছেন। প্রেম আরও বেড়েছে, সম্পর্ক আরও মজবুত হয়েছে। শুধু তাদের প্রেম পরিণতি পাওয়ার অপেক্ষা এখন। কবে বিয়ে করবেন dev rukmini? সুখবরের অপেক্ষায় অনুরাগীরা। এরই মধ্যে পুজোয় দারুণ খবর শোনালেন তারা। দীর্ঘ অপেক্ষার পর স্পেশাল তারিখটা ঘোষণা করেই দিলেন। তাহলে কি বিয়ে পাকা? ব্যাপারখানা কি? বিয়ের তারিখ শোনার অপেক্ষায় রয়েছেন যারা, তারা একটু হতাশ হবেন বই কি, কারণ dev rukmini নতুন তারিখ তো ঘোষণা করেছেন, তবে তা সিনেমার জন্য। পুজোর সময়ই মুক্তি পাচ্ছে তাদের ছবি টেক্কা। তার আগে আরও একটি সিনেমা মুক্তির তারিখ ঘোষণা করলেন। রুক্মিণীর অন্যতম বিগ বাজেটের ছবি বিনোদিনী আসতে চলেছে। দীর্ঘদিন আগেই শেষ হয়েছে রামকমলের ছবির শুটিং। সিনেমার লুকও প্রকাশ্যে এসেছে। অপেক্ষা ছিল সিনেমা মুক্তির, অবশেষে দিনক্ষণ ঘোষণা হয়ে গেল। ছবির একটি মোশন পোস্টার শেয়ার করে দেব লেখেন, থিয়েটার এবং বঙ্গ রঙ্গমঞ্চের মহানায়িকা বিনোদিনী আসছেন তার অজানা কথা শোনাতে। আগামী বছর তেইশে জানুয়ারি মুক্তি পাবে সিনেমা। ছবির নায়িকা rukmini maitra. প্রযোজনা করেছেন দেব। মূলত দেব ভেঞ্চার্সের ট্রিপল বি অর্থাৎ বাঘাযতীন, বিনোদিনী এবং ব্যোমকেশ, এর মধ্যে দুটো ছবিই হিট। এখন বিনোদিনীর অপেক্ষায় দর্শকরা। টলিপাড়ার সূত্রে খবর, গত সাত বছরে দেব সব থেকে বেশি সিনেমা করেছেন রুক্মিণীর সঙ্গে। শুরুটা হয়েছিল দু হাজার সতেরো থেকে। চ্যাম্প সিনেমায় প্রথম জুটি বেঁধেছিলেন তারা। টলিপাড়ার সূত্রে খবর, চ্যাম্পের সেট থেকেই দুজনের প্রেম। কিন্তু যখন তাদের সম্পর্কের খবর ফাঁস হয়, তখন নাকি মায়ের হাতে চড় পর্যন্ত খেতে হয়েছিল অভিনেত্রীকে। কি ঘটেছিল জানেন? এক সাক্ষাৎকারে rukmini maitra জানিয়েছেন, একদিন খবরের কাগজের ফ্রন্ট পেজে বড় করে তাদের খবরটা বেরিয়ে যায়। সেটা তার পরিবারের জন্য বড় বিষয় ছিল। সেদিন মা তার উপর খুব বিরক্ত ছিলেন। সেদিন সবার সামনে মা তাকে থাপ্পড় পর্যন্ত মেরেছিলেন। এমনটা কিন্তু কখনো আগে হয়নি। তবে সেটা তাদের সম্পর্কের জন্য নয়, প্রথমে কেন তিনি মাকে জানাননি খবরটা, সেই জন্যই রাগ করেছিলেন রুক্মিণীর মা। গত সাত বছরে জুটি বেঁধে কম বেশি প্রায় সাতটি ছবিতে কাজ করেছেন dev rukmini. সেই তালিকায় রয়েছে চ্যাম্প, ককপিট, পাসওয়ার্ড, কিডন্যাপ, কিশমিশ, ব্যোমকেশ ও দুর্গ রহস্য, টেক্কা। বেশিরভাগ সিনেমাই হিটের তালিকায়। দেবের প্রযোজনায় রুক্মিণীর আগামী প্রজেক্ট বিনোদিনী নিয়েও প্রত্যাশা তুঙ্গে দর্শকদের। তার আগে পুজোয় মুক্তি পাচ্ছে টেক্কা, অন্যদিকে ডিসেম্বরে মুক্তি পাচ্ছে দেবের সিনেমা খাদান।
কিন্তু বিয়ে নিয়ে কি প্ল্যান dev রুক্মিণীর? নায়িকা জানিয়েছেন, বিয়েতে বিশ্বাসী তিনি, বিয়ে লুকিয়েও রাখতে বিশ্বাসী নয়। তবে সবে কেরিয়ার শুরু, কাজ শুরু করেছেন। এত ব্যস্ততা রয়েছে যে বিয়ের প্ল্যান করা সম্ভব নয়। যখন হওয়ার তখনই হবে। রুক্মিণীর মতে কমিটমেন্টটাই বেশি জরুরি। dev রুক্মিণীর জীবনের বিশেষ দিনটার অপেক্ষায় রয়েছেন অনুরাগীরাও।